নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে যে তুলসীর মালা পরার নিয়ম কি, কখনই বা তুলসীর মালা পরবো এবং তুলসীর মালা পরলে কি উপকার হয়, এই সমগ্র প্রশ্নের উত্তর আজকের পর্বে তোমরা জানতে পারবে। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, সনাতন ধর্মে তুলসী পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে প্রতিদিন তুলসী পুজো করলে সম্পদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয়। এটি জীবনের সুখ ও শান্তিও বয়ে নিয়ে আসে। বিশ্বাস করা হয় যে তুলসীর মালা পরলে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু উভয়েরই আশীর্বাদ লাভ হয়। যদি তোমরা তুলসীর মালা পরার কথা ভাবো, তাহলে তুলসীর মালা পরার সাথে সাথে সম্পর্কিত কিছু নিয়ম আছে, সেগুলো অনুসরণ করতে হবে। এতে জীবনে আসা কোনো ঝামেলা তোমরা এড়িয়ে যেতে পারবে। তাই এই পর্বে তোমরা জানতে পারবে যে তুলসী মালা কখন কিভাবে ধারণ করবে। বন্ধুরা, অমাবস্যা তিথিতে শুভ বা শুভ কাজ করা নিষিদ্ধ। তাই অমাবস্যা তিথি এবং রবিবারে তুলসীর মালা না পরাই ভালো। তাহলে ভাবছো কখন তুলসী মালা পরব? তাহলে তোমরা শোনো, সোমবার, বৃহস্পতিবার, বুধবার এবং একাদশী তুলসীর মালা পরার জন্য শুভ দিন হিসাবে বিবেচিত হয়। সেই দিন তুলসী মালা পরার আগে যদি তোমাদের কোনো মনে দ্বিধা থাকে, তাহলে কোনো জ্যোতিষীর সাথে তোমরা আলোচনা করে তুলসী মালা ধারণ করতে পারো। তুলসী মালা পরার আগে গঙ্গা জল দিয়ে একটি পবিত্র করবে। তারপর মালাটি কিছুক্ষণ ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর সামনে ধরে রাখবে। দেবী লক্ষ্মী ধ্যান করার পর মালাটি ধারণ করবে। তুলসী মালা ধারণ করলে কিছু উপকারও আছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসীর মালা পরলে মানসিক শান্তি পাওয়া যায়। ভগবান বিষ্ণু এবং জগতের রক্ষক দেবী লক্ষ্মীর আশীর্বাদও লাভ করা যায়, জীবনের সুখ আসে, নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়, ইতিবাচক চিন্তাভাবনা বৃদ্ধি পায়, জীবনের সুখ এবং শান্তি বজায় থাকে, আর্থিক সংকটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে তুলসীমালা ধারণ করার আগে কতগুলো বিষয় তোমাদের মনে রাখা খুব দরকার। তুলসীমালা পরা ব্যক্তি সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত। কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য সেবন করবে না। কখনো কারোর সঙ্গে ভুলভাবে তর্ক বা কটু কথা বলবে না। পবিত্র এবং পরিচ্ছন্নতার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে।
এটা বিশ্বাস করা হয় যে তুলসী মালা পরার নিয়ম না মানা জীবনে অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। তাই যারা তুলসী মালা ধারণ করবে তাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো মনে রাখা দরকার। বন্ধুরা, উপরের কথাগুলো অবশ্যই তোমরা মনে রাখবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।